সবাই কেমন আছো বন্ধুরা? তো আজকে যেই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করব সেটা হলো আমার দেওরের বিয়ে, মানে আমার মাসতুতো দেওরের বিয়ে। আর এই বিয়েতে আমরা প্রচণ্ড প্রচণ্ড আনন্দ করেছি। আর সেই বিয়ের কিছু মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করব বলে আজকের এই ভিডিও। তো তোমরা এই ভিডিওটা দেখো আর এনজয় করো। দেখো এখন কিন্তু হলুদ কোটা হচ্ছে। তো আমি কিন্তু বড় বউ, তাই অনেক কিছু দায়িত্ব ছিল। আর সত্যি বলছি খুব আনন্দ করেছি, মানে প্রচণ্ড। আর সত্যি বলতে কি, নিজেদের মধ্যে বিয়ে হলে তাই প্রচণ্ড আনন্দ হয়, তাই না বলো? তো এই দেখো আমরা জলসইতে গেছি, আমাদের এখানে একটা পুকুর ঘাট আছে সেইখানে। আর এই দেখো ডান্স, বিভৎস সবাই নেচেছে, বিভৎস ডান্স করেছে। আমরা কিন্তু প্রচণ্ড বললাম না, এই যে মজা করেছি। এই তো গেল আমাদের ডান্স, এইবারে দেখো বড়মশাইয়ের ডান্স। এই চলে গেলাম আমরা বিয়ের অনুষ্ঠানে। আর বিয়েটা কিন্তু ছিল বহু দূরে, সেই বীরনগর থেকে প্রায় ধরো আরও 1-1.5 ঘন্টা দূরে। আর আমি না সব ভিডিওটা ঠিক মানে তোমাদেরকে দেখাতে পারিনি, কারণ হচ্ছে সেদিনকে আমার হাত থেকে, মানে বিয়ের দিন দুপুরবেলা হাত থেকে আমার ফোনটা পড়ে ফোনটা একদম ভেঙে যায়। আর তার জন্য না অনেক ভিডিও, মানে সেই পুরোনো ফোনে অনেক ভিডিও ছিল, সেইগুলো কিন্তু নিতে পারিনি। যতটুকু পেরেছি মানে এদিক মানে কালেকশন করেছি, যতটুকু আমার মানে গুগলে স্টোর হয়েছিল সেইটুখানিই পেয়েছি। যাই হোক, সেদিনকে আর ফোন কিনতে যাওয়া হয়নি, কারণ হচ্ছে বললাম যে বিয়েটা অনেক দূরে ছিল। আমাদের ইছাপুর থেকে বীরনগর, তার বীরনগর থেকেও আরও ধরো 1-1.5 কিলোমিটার দূরে, মানে বুঝতেই পারছো প্রচণ্ড অবস্থা খারাপ হয়ে গেছিলো। তো সেদিনকে আর সময় পাইনি। তো পরের দিনকে আমি আবার একটা নতুন ফোন করেছিলাম, সেই ফোনের থেকেই আবার আমি এই ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
আমাদের ছেলে কিন্তু উপরে চলে যাবে, তখন দিতে পারবে না আর মালা।
দেখো এবার দুটির শুভদৃষ্টি। আমার যা কিন্তু খুব হাসি খুশি, দেখছো তো, সব সময় ওর মুখে হাসি লেগে আছে। ফোন করলে বা কথা বললে ও খুব হাসে, খুব ভালো মেয়ে গো। তো যাই হোক, দেওরও খুব ভালো ছেলে, ভীষণ ভালো, ওর কোনো মানে তুলনাই নেই। সত্যি ও খুব ভালো একটা ছেলে। যাক দুজনে ভালো থাকুক, সুখে থাকুক, এটাই আমরা চাই। এবার দেখো দুটোর মালা বদল হচ্ছে।
এই মাথা কেন নিচু করবি? মাথা তোল। তুমিও এদিকে মাথা নিচু হবে না। পরিয়ে দেবা। না না, মালা হাত তুলে পরাবে। বর চাই লম্বা, তাহলে মালা তো হাত তুলেই পরাতে হবে।
মাথা তো মাথা নিয়ে চলে যাচ্ছে কেউ, কেউ নিয়ে যাচ্ছে, কি করবো?
একবার পরিয়ে দিয়েছে, আর কোনো লাভ নেই, একবারই হয়ে গেছে। আমরাও তো
কন্যাগ্নি মশক্ষত স নহর্জামা দেব প্রেত মুঞ্চতু মা পতে স্বাহা।
তেল আছে তো, ওইটাও তুলে দিতে হবে।
লাগিয়ে দিন,
ওই সাইডে কেউ আছে?
না না না, ঠেকিয়ে দেবে, ঠেকিয়ে দেবে, ঠেকিয়ে দেবে, ঠেকিয়ে দেবে।
আচ্ছা এইটা জেঠিমা, আংটিটাকে ঘুরিয়ে নিন, আংটিটা ঘুরিয়ে নাও, আংটিটাকে ঘুরিয়ে দাও, তাহলে আংটিটা পরাতে সুবিধা হবে।
তুমি চোখ বন্ধ করবে না, হ্যাঁ? শিবন্তস্মিন দদামেন্দাং সিন্দুর সতী শোভনা
তুলছি তুলছি।
তাহলে সিঁদুর দান হয়ে গেল, আর সিঁদুর দান মানেই বিয়ে শেষ। তো আমাদেরও বেরোতে হবে, বহু দূর আমাদের রাস্তা, তো তার জন্য আমরা তাড়াতাড়ি করে বেরিয়ে এসেছি। তো তোমাদের কেমন লাগলো বন্ধুরা এই ভিডিওটা? ভালো লাগলে একটা কিন্তু লাইক করো, আর সাবস্ক্রাইব করো, আর শেয়ার করো, আর কমেন্টে জানিও তোমাদের কেমন লাগছে। আজকে এইটুখানি, আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা করব। তো চলো, বাই বাই।
আর বন্ধুরা, তোমরা কিন্তু সবাই ওদেরকে প্রাণ ভরে আশীর্বাদ করো, ওরা যেন ভালো থাকে। ঠিক আছে, তবে আসছি।